হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আমিও ভালো আছি। ভালো থাকবো কি করে, আজকে আমার সাথে এমন কিছু একটা ঘটবে সেটা কাল রাতে স্বপ্নেও ভাবতে পারিনি। আজকে আমার সাথে কি কি হলো চলো সবই তোমাদের খুলে বলি।
साले तू।
এ, মানে একটু ব্যাখ্যা করে আর কি। আজ সকাল থেকেই ভাবছিলাম যে এই ফোন থেকে কিছু ফটো বের করব, সেই জন্য আমি চলে গেছিলাম একটা ইলেকট্রিশিয়ান দোকানে। সেখানে ফোন থেকে কিছু ফটো বের করে বাড়ি ফিরে আসার সময় আমার কিছু বন্ধু বলল, চল কিছু শুকনো খাবারে পিকনিক করতে যাব। পিকনিক করবে বলে আমি আর বেশি কথা না বলে ওদের সাথে চলে এলাম। কিন্তু অর্ধেক রাস্তা আসার পর আমি বুঝতে পারলাম যে ওরা আমাকে মিথ্যা কথা বলেছিল। আসলে ওরা পিকনিক করতে আসেনি, ওরা এসেছিল মাঠে কাজ করতে। যাই হোক, এসে যখন পড়েছি কাজ তো করতেই হবে।
देखा आपने लापरवाही का नतीजा।
হ্যাঁ গো দাদু, দেখলাম। আর কোনোদিন আসবো না এভাবে। ও বাদ দাও, আর বেশি মোরগের মতন বকবক না করে মাঠে পিচ বানানোর কাজটা জলদি শুরু করলাম। বন্ধুরা, একদিকে এরা কাজ করছে আর একদিকে একে দেখো মোদিজির মতো ভাষণ দিচ্ছে।
जम्मू कश्मीर को आजाद कराना साजिश।
ये सब क्या देखना पड़ रहा है?
ওর কথা বাদ দাও, আমরা নিজেদের কাজ করি।
A few moments later.
साले तू।
কাজ করতে করতে আমাদের খুব জোর জল তেষ্টা পেয়ে যায়, এজন্য এক বোতল জল এনে জল তেষ্টা মিটিয়ে আবার কাজে লেগে পড়ি। আমরা যে পিচটা করছিলাম সেটা এখন খেলার জন্য সম্পূর্ণ তৈরি। এই জন্য সকল বন্ধুরা মিলে বলল, চল পেঁপে কাটা খেয়ে আসি। জানি না পেঁপে কাটা ওদের কি পছন্দ, তবুও ওদের কাছে পেঁপে কাটা is best. যাকগে বাদ দাও তো, আমাদের তো খাওয়া নিয়ে কাজ। বেশি শিয়ালের মতো হুকি হুয়া হুকি হুয়া বলে না চেঁচিয়ে জলদি খাওয়া শুরু করলাম।
A few moments later.
আর সত্যি বলতে পেঁপেটা এতটাই ঝাল হয়েছিল যে এটা খাওয়ার পর আমাদের রিয়াকশন কিছুটা এমন ছিল।
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, সে কথা কানে নিলে হবে।
আজকে সন্ধ্যাটাও একটু তাড়াতাড়ি নেমে গেল। বললাম একটু দেরিতে নামবি তো না, কে শোনে কার কথা। এর জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে, বাই।